আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুবই হিট একটা ড্রেস নিয়ে, যেটা হচ্ছে শ্রাগ স্টাইলের এই গাউনটা, যেটা আপনাদের অনেক পছন্দ এবং রিকোয়েস্টের। অনেকগুলো কালার রয়েছে, আমরা সবগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে দেখুন, ইনারটা কন্ট্রাস্ট হবে পেঁয়াজ পিঙ্ক কালার, আর কন্ট্রাস্টে কোটিটা হবে স্কাই ব্লু। মূলত স্কাই ব্লু থেকে প্রিন্টটা মানে প্রিন্টটা থেকে কন্ট্রাস্ট করে কিন্তু ইনারটা করার। হাতা হচ্ছে ফুল হাতা। এটার বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, এটার কালার গুলো দেখাবো। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, কোটি এবং ইনার সম্পূর্ণ কিন্তু আলাদা। আচ্ছা, এটার বাকি কালার গুলো দেখাচ্ছি। এটা একটা সুন্দর কালার, দেন এটা হচ্ছে সম্পূর্ণ মেরুন, সম্পূর্ণ মেরুন এবং হচ্ছে ম্যাচিং করা। এটার দাম কি বলছি ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, অনেক বেশি সুন্দর কিন্তু কালারটা। প্রাইসটা থাকবে সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি ফোর।
আচ্ছা, শুধু এখন যে কালারটা দেখাবো এইটা আপনারা ফর্টি পর্যন্ত বডি সাইজ পাবেন।
শুধু এই কালারটা ফর্টি পর্যন্ত।
এটা ফর্টি টু বা ফর্টি ফোর নেই, ফর্টি টু সরি ফর্টি পর্যন্ত পাবেন, অনলি ফর্টি টু সরি ফর্টি পর্যন্ত, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এটার বডি সাইজ পাবেন এই কালারটা।
হ্যাঁ, ছত্রিশ থেকে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত শুধু এই কালারটা
আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে, ইনারটা ব্লু আর কোটিটা এরকম সুন্দর হোয়াইটের মধ্যে প্রিন্ট করা আছে। আর এটার দামটা পড়বে হচ্ছে সেম না, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আরো কালার হবে, প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, সেম এগারোশো পঞ্চাশ। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি লাস্ট ওয়ান, এটা হচ্ছে অরেঞ্জের সাথে স্কাই ব্লু কালার কম্বিনেশন, প্রাইসটা তো একই না,
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে স্টাইল গার্লস তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।